আলেয়া বেগম আলোর আব্বা জহিরুদ্দিন চৌধুরী সাহেব প্রেশারের রোগী। কয়েকদিন একটানা অসুখে ভুগে গতকাল তিনি উঠে বসেছেন। আগামী এক সপ্তাহ কালব্যাপী তাকে বিশ্রামে থাকতে হবে, এ হল ডাক্তারের নির্দেশ। অধিক নড়নচড়ন তার জন্য একদম হারাম। অথচ আজই তাকে বা তার পুত্র কন্যাদের একজন কাউকে তাদের চা বাগানে যাওয়াটা একান্ত জরুরি। তার পুত্র দুইটি অনেকটা দায়িত্বহীন, অদক্ষ আর কিছু কম বুদ্ধির ছেলে। সেদিক দিয়ে চৌধুরী সাহেবের একমাত্র কন্যা আলেয়া বেগম আলো সব দিক দিয়ে এক্সপার্ট। জ্ঞানবুদ্ধি, দক্ষতা, দায়িত্ববোধ সব কিছুতেই তার জুটি মেলা ভার। চৌধুরী সাহেব ভেবে দেখলেন তার নড়নচড়ন নিষিদ্ধ, তার ছেলে দুইটি গত পরশু নানার বাড়িতে বেড়াতে গেছে, আজও ফেরার নাম নেই। এখন একমাত্র ভরসা তার মেয়ে আলেয়া বেগম। চা বাগানের প্রয়োজনটা মেটানোর জন্য আলেয়া বেগমকে পাঠানো ছাড়া গত্যন্তর নেই। তাই তিনি তার কন্যা আলেয়া বেগমকে ডেকে নিয়ে বললেন, আম্মা যান, তোমাকে যে একবার একটু আমাদের চা বাগানে যেতে হয়। আমাদের কাউকে না কাউকে আজ সেখানে যাওয়াটা বিশেষ দরকার, অথচ আমি অসুস্থ। নানা বাড়ি থেকে তোমার ভাই দুটি আজও এলো না। এখন করি কি? তোমাকেই যে যেতে হয় আম্মা যান। আলেয়া বেগম সবিস্ময়ে বলল, আমাকে? চৌধুরী সাহেব বললেন, হ্যাঁ আম্মা যান, বাগানের ম্যানেজার সাহেব গতকালই সংবাদ পাঠিয়েছেন, আমি বলবো তা ভুলে গেছি। কি ব্যাপার আব্বাজান, খুব জরুরি কাজ কি? কাজটা জরুরি কিছু নয়, অথচ যাওয়াটা জরুরি। অর্থাৎ একটা মামুলি বিষয় এখন রেওয়াজে পরিণত হয়ে গেছে। তুমি বোধহয় জানো, প্রত্যেক বছর আমাদের কাউকে না কাউকে গিয়ে গোটা দুয়েক পাতা তুলে চা বাগানের নতুন পাতা তোলাটা উদ্বোধন করে দিতে হয়। আমরা উদ্বোধন করে দিলে তবে শ্রমিকরা পাতা তোলা শুরু করে। তা আমাদের কাউকে না কাউকে কেন আব্বাজান? বাগানের ম্যানেজার সাহেব উদ্বোধন করে দিলে চলে নাকি? না, চলে না। নারী পুরুষ সকল শ্রমিকই পাহাড়ি অঞ্চলের নিম্ন শ্রেণীর অনুন্নত মানুষ। তাদের ধ্যান ধারণা আর অনুভূতি আলাদা। তাদের বিশ্বাস, মালিক পক্ষের কেউ না কেউ উদ্বোধন করে দিলে পাতা তোলা কাজটায় তাদের সফলতা আসে, উপার্জনে বরকত আসে, তাদের পরিশ্রম সফল হয় আর উপার্জন বেশি হয়। কি অদ্ভুত তাদের বিশ্বাস! বিশেষ করে মেয়ে শ্রমিকেরা, আমরা উদ্বোধন করে না দিলে কিছুতেই কাজে হাত দিবে না। সারা বছর খেতেও নাকি তাদের অভাব দূর হবে না। তাজ্জব, তাহলে আমাকে যেতে হবে আব্বাজান? হ্যাঁ যাও, কয়েকবার তো গেছো সেখানে। মেন রোডের পাশে আমাদের বাগান, মাত্র আধ ঘন্টা 40 মিনিটের পথ। যাতায়াত মিলে 1.25 ঘন্টা 1.5 ঘন্টার ব্যাপার। 5-7 মিনিটের বেশি সময় লাগবে না কাজটাই। যাবে আর আসবে।
তাহলে আমি একাই যাব, সাথে আর কেউ থাকবে না? একা কেন? তোমার ড্রাইভার মিস্টার প্রিন্স তো তোমার সাথে থাকবে, সে একাই তো 10 জনের সমান। আর লোক কি হবে? ও আচ্ছা, তাছাড়া কোনো ঘোর প্যাচ নেই, মেন রোডের সোজা রাস্তা, রাস্তায় প্রচুর লোকজন আর যানবাহন অবিরাম যাতায়াত করছে। জি জি। এর উপর আমার দোনালা বন্দুকটা সাথে নিলে? না আব্বাজান, নিলে পিস্তলটা সাথে নেব। ওই যে সেদিন শুনলেন ওসি মারুফ মোল্লা বলেছিলেন বন্দুক নাড়া ছাড়া করা খুব অসুবিধা। এছাড়া আল্লাহ না করুন তেমন বিপদ হলে দুইটি মাত্র কার্টিজ শেষ হওয়ার পর দোনালা বন্দুক যা লাঠিও তাই। তা বটে, তা বটে। তাহলে পিস্তলটার সাথে নাও, পিস্তলের সবকটা ঘর ভর্তি করে গুলি নাও, আর বাড়তি কিছু গুলি তোমার হ্যান্ডব্যাগে রাখো। বন্দুক সাথে রাখাটা সত্যি একটা ঝামেলা। জি জি, সে কথাই বলছি। পিস্তলটা প্রিন্সের হাতে দিও, সে সেপাই মার্কা মানুষ, ওটা সামাল করে রাখতে ওর অসুবিধা হবে না। জি তাই হবে আব্বাজান। তা কখন আমাদের যেতে হবে? সকালের দিকে গেলে ভালো হতো, কিন্তু এখন তো অনেক বেলা হয়ে গেছে। গোসল খাওয়া দাওয়া করে 2টো 2:30টার দিকে রওনা হও, কাজ সেরে 3টে 3:30টার দিকে ফিরে আসতে পারবে। জি জি, তো যাও, প্রিন্সকে সব বুঝিয়ে দিয়ে তাকেও তাড়াতাড়ি তৈরি হতে বলো। জি আচ্ছা। আলেয়া বেগমরা বেলা 3টের মধ্যে এসে চা বাগানে পৌঁছল। আলেয়া বেগমকে দেখে মেয়ে শ্রমিকরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তারা আলেয়া বেগমকে ঘিরে নিয়ে চা বাগানে ঢুকল আর আলেয়া বেগম দুটো পাতা তুলে উদ্বোধন অনুষ্ঠান শেষ করল। সাকুল্যে 5-7 মিনিট লাগল শেষ করতে। অতপর শ্রমিকরা পাতা তোলা শুরু করল আর আলেয়া বেগম বাগানের ম্যানেজার সাহেবের সাথে ম্যানেজারের বাসায় এসে খোলা বারান্দায় বসল। আলেয়া বেগমের আহ্বানে মিস্টার প্রিন্স এসে বসল সেখানে। তারপর আলেয়া বেগম ও ম্যানেজার সাহেবকে বলল, এই পাতা তোলা উদ্বোধন করাটা একটা একেবারেই ফালতু ব্যাপার, তাই নয় চাচা মিয়া? ম্যানেজার সাহেব বললেন, জি আম্মা যান, একেবারেই ফালতু। অন্য কোথাও কোনো চা বাগানে এই নিয়ম নেই, এখানে এটা শুধু একটা রেওয়াজ হয়ে আছে। তা নারী পুরুষ মিলে প্রচুর শ্রমিক এখানে কাজ করে দেখলাম, আপনাকেও দেখলাম তারা খুব সম্মান করে। এদের নিয়ে আপনি বেশ আনন্দেই আছেন, নাকি বলেন চাচা মিয়া? হ্যাঁ আম্মা যান, আনন্দ আমেজও আছে, অনেক ঝক্কি ঝামেলাও আছে তেমন। এই নিচু জাতের কুলি কামিনরা মাঝে মাঝে এমন সব গোলমাল আর ঝামেলা সৃষ্টি করে যে সেগুলো সামাল দিতে গলদ ঘর্ম অবস্থায় হয় আমার। তাই নাকি? কিরকম কিরকম? রকমের কি আর শেষ আছে আম্মাজান? এই সপ্তাহখানেক আগে যে ঝামেলা গেল তা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। অবাক হয়ে যাব? যাবেই তো, গলায় দড়ি দিয়ে আত্মহত্যার ঘটনা যে। উম্মা, তাই নাকি? তা কি সে ঘটনা বলুন তো চাচা মিয়া, শুনি।
ফেকু নামের এই বাগানের এক বিবাহিত কর্মী অন্য এক অবিবাহিত অনুরা মেয়ের প্ররোচনায় তার বউকে ত্যাগ করে। ফেকু হয়তো ত্যাগ করত না, কিন্তু ওই অবিবাহিত মেয়েটা ফেকুকে বলে, তোমার বউ সতী নয়, তার পেটে যে বাচ্চা আছে সেটার বাপ তুমি নও, ওই বাচ্চার বাপ ওই বাগানের শ্রমিক মংলু। মংলুর সাথে তোমার বউকে কুকাম করতে আমি অনেকবার সচক্ষে দেখেছি। কি তাজ্জব! তারপর? এই কথা শুনেই ফেকু ভয়ানক খেপে যায়। খেপে যায়? হ্যাঁ, এগুলো সব মিথ্যা কথা, আমি অসতী নই, তুমি আমাকে ত্যাগ করো না বলে ফেকুর বউ ফেকুর হাতে পায়ে ধরে কাদাকাটি করা সত্ত্বেও ফেকু তাকে ত্যাগ করে, মানে তালাক দেয়। ক্ষোভে দুঃখে অভিমানে ফেকুর বউ শেষ পর্যন্ত গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। ওরে বাপরে, কি সাংঘাতিক ঘটনা! তা কোথায় মেয়েটা আত্মহত্যা করলো? ওই চা বাগানের মধ্যে? না মাজান, আমাদের এই বাংলোর পেছনে যে বড় তালগাছ আর বাঁশঝাড়টা আছে, সেখানে ওই যে বাংলোর সাথে লাগানো, মানে বাংলোর উপর হেলে পড়া তালগাছ আর বাঁশঝাড়, সেখানে একটা বাঁশের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। আর আত্মহত্যার ব্যাপারটা যাতে করে দশজনের চোখে পড়ে সেজন্যেই নাকি সে এখানে এসে গলায় দড়ি দেয়। তাজ্জব, তাজ্জব! তারপর কি হলো চাচা মিয়া? শুরু হলো আমার হাজার রকমের ঝামেলা। এ নিয়ে দফায় দফায় কয়েকবার সালিশ দরবার করা হলো, দারোগা পুলিশ এলো, মানে 5-7টা দিন ওই ঝামেলাতেই কেটে গেল। তারপর পুলিশ এসে ফেকুকে ধরে নিয়ে গেল। ফেকুকে পাবে কোথায়? সে তো প্রথম থেকে লাপাত্তা। ওই প্রতারক মেয়েটার পিঠে কয়েকটা বাড়ি ফেলতে সে গড়গড় করে সব ঘটনা উগড়ে দিল। পুলিশ এসেছিল ফেকুকে ধরতে। ফেকুকে না পেয়ে পুলিশ হুমকি ধামকি দিয়ে ওই মেয়েটার বাপমাকে বলে গেল, ফেকু ফিরে আসার সাথে সাথে খবরটা যেন থানায় পৌঁছানো হয়, নইলে খবর আছে। তারপর তারপর আর কি, ব্যাপারটা তারপর থেকে থেমে গেছে। গল্পে গল্পে বেলা 4টা ধর ধর করে নিল। আলিয়া বেগম আলো সচকিত হয়ে উঠল, বলল, এখন আমরা উঠি চাচা মিয়া। বেলা প্রায় 4টে বেজে গেল। বাগানের ম্যানেজার সাহেব শশব্যস্তে বলে উঠলেন, না না, তা কি করে হয় আম্মা যান, এখানে এসে আপনারা খালি মুখে গেলে আমি স্যারের কাছে মুখ দেখাতে পারবো না। এখন আর কি মুখে দেব চাচা মিয়া, যে অসহ্য গরম পড়ছে, সারা গা ভিজে গেছে, চাটা কিছু খাওয়া যাবে না এখন। না না, চা আমি দেব না আপনাদের, আমার পিয়নটা ডাব নামাতে গেছে, অন্তত গ্লাস খানেক ডাবের পানি খেয়ে যান। ম্যানেজার সাহেবের অনুরোধে আরও 10-15 মিনিট দেরি করে ডাবের পানি পান করল তারা। আরও আধা ঘন্টা এক ঘন্টা দেরি করলেও আধা ঘন্টার পথ, 5টা 5:15টার মধ্যে বাড়ি পৌঁছতে পারত তারা। কিন্তু নসিব তাদের বিরূপ, সে সুযোগ তারা পেল না। 10-15 মিনিট আগে আকাশের ঈশান কোণে সামান্য যে একটু কালো মেঘের সঞ্চার হতে দেখা গিয়েছিল, এই 15 মিনিটের মধ্যে সেই কালো মেঘ বিশাল আকার ধারণ করে গোটা আকাশ ছেয়ে ফেলল।
এবং গোটা এলাকা আধার হয়ে গেল। কি সর্বনাশ, কি সর্বনাশ বলে আলিয়া বেগমেরা লাফিয়ে উঠতেই শুরু হলো প্রলয় কাণ্ড। বিপুল বেগে শুরু হলো প্রচণ্ড ঝড় আর বৃষ্টি। ঝড় নয়, ভয়ঙ্কর সাইক্লোন। এই সাথে হঠাৎ করে এমন এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিবায়ু শুরু হয়ে মেন রোড বরাবর ছুটে গেল যে রাস্তার দুপাশের গাছগাছড়ার সাথে বিশাল বিশাল গাছগুলো মর্মর শব্দে ভেঙে পড়ে মেন রোডের গোটা রাস্তাটাই ব্লক করে দিল। মানুষ বা কোনো যানবাহনের সে পথে যাতায়াত করার কোনো সুযোগ রইল না। ঘণ্টাখানেক সময় ধরে ওই তাণ্ডব চলল। ঝড় বৃষ্টি যখন থামল তখন দেখা গেল সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, আধারে ঢেকে নিচ্ছে 10 দিক। আরও যা মারাত্মক তা হলো আগামীকাল সকালে রোডস অ্যান্ড হাইওয়েজের লেবাররা এসে গাছ ও গাছের গুঁড়ি সরিয়ে রাস্তা সাফ না করা পর্যন্ত কোনো যানবাহনের সামনে পেছনে 1 ইঞ্চি অগ্রসর হওয়ার উপায় নেই। চা বাগানের বাড়িঘর সব ইটের হেতু সেগুলো অক্ষত রইল বটে, কিন্তু কাঁচা ঘরবাড়ির কোনো চিহ্ন রইল না। ম্যানেজার সাহেবের ঘরের মধ্যে ঢুকে কোনো মতে আত্মরক্ষা করেছিল তারা সকলেই। ঝড় বৃষ্টি থেমে গেলে ফের বারান্দায় বেরিয়ে এলো তারা। সব দেখে আর সব খবর শুনে মাথায় হাত দিল আলিয়া বেগম ও প্রিন্স। আজ আর তাদের ফিরে যাওয়ার কোনো উপায় নেই শুনে তারা মুহ্যমান হয়ে গেল। তা দেখে ম্যানেজার সাহেব সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তিত হওয়ার তো কোনো কারণ নেই আম্মা যান, বিপদ আপদ কাউকে বলে কয়ে আসে না, এমনটি তো হতেই পারে, এ নিয়ে এত ভাবছেন কেন? আলিয়া বেগম ঢোক চিপে বলল, এখন আমরা থাকি কোথায় আর খাই কি, এটা একটা বড় সমস্যা হয়ে গেল। ম্যানেজার সাহেব ব্যস্ত কণ্ঠে বললেন, সে কি, সে কি, সমস্যার কি আছে? আপনাদের যারা যখনই আসেন তাদের পাক শাক তো আমার এখানেই হয়, কেউ তো নিজেরা রেঁধে খান না, আপনাদের খাবার ব্যবস্থাও এখানেই করবো আমি। বাজারে যাওয়ার সুযোগ না পেলেও বাজার সদা যা কিছু আছে তাই আমি রেঁধে খাওয়াবো আপনাদের। আশা করি আমার এখানে রান্নাটা খুব একটা অতৃপ্তিকর হবে না আম্মা যান। সন্ধ্যা 7-8টার মধ্যে পাক শাক সব সারা হয়ে যাবে। সে না হয় হলো, কিন্তু আমরা থাকবো কোথায়? সে কি, আপনাদের বিশাল বাংলো খালি পড়ে আছে, থাকার জায়গার আপনাদের অভাব কি? কিন্তু সেই কবে থেকে বন্ধ আছে বাংলো, ঝাড়া মোছা নেই, ওখানে থাকবো কি করে? ঝাড়া মোছায় আছে আম্মা যান, বাংলোর চাবি তো আমার কাছেই থাকে। একদিন পরপর আপনাদের মাইনে করা সুইপার এসে গোটা বাংলো ঝেড়ে মুছে রেখে যায়। তাই? কিন্তু এই ঝড়ঝাপটায় আজ আবার কত ধুলোবালি খড়কুটো ঢুকে গেছে তার কি ঠিক? না না আম্মা যান, বেশি ঢুকতে পারবে না, দরজা জানালা সব টাইট করে বন্ধ করা আছে তো। যা কিছু ঢুকেছে আমার এখানে এক ঝাড়ুনিদার আছে, তাকে ডেকে ঝাড়া মোছা যা কিছু দরকার তা করে দেবো এক্ষুনি। আচ্ছা, তা করতে পারবেন তো সেটা? জি আম্মা যান, অবশ্যই। আপনাদের খানা আপনাদের বাংলোতেই পৌঁছে দেওয়া হবে, খেতে গেলেই দেখতে পাবেন সব কিছু চকচক ঝকঝকে।
অগত্যা তাই সই। পাক সারা হওয়া অবধি তাদের অপেক্ষা করতে হলো। পাক শেষে তারা বাংলোতে গিয়ে দেখল এক বর্ণ মিথ্যা বলেননি ম্যানেজার সাহেব, ঝকঝক করছে সবকিছু। বিশেষ করে বাংলোর যে কামরায় চৌধুরী সাহেব এসে থাকেন সেই কামরার খাট, বালিশ, বিছানা সব কিছুই চকচকে ধবধবে। একটু পরেই তাদের খানা নিয়ে বাংলোতে এলো ম্যানেজার সাহেবের বাড়িতে পাক করতে ডেকে আনা রাঁধুনিটা। খাওয়া দাওয়া শেষ হলে এঁটো বাসনকোসন নিয়ে যাওয়ার সময় আলেয়া বেগমকে একা পেয়ে রাঁধুনিটা বলল, একটা কথা বলতে চাই গো আম্মাজান, বলা আমার উচিত তাই বলতে চাই। আলেয়া বেগম সাগ্রহে বলল, হ্যাঁ হ্যাঁ বলো, সংকোচ করছো কেন? বলছি, রাত্রিকালে আপনি ঘরের বাইরে বেরোবেন না আম্মাজান, দরজা জানালা বন্ধ করে ঘরের মধ্যে থাকবেন। ঝড় বৃষ্টি হয়, চারদিকে ঠান্ডা পড়ে গেছে, দরজা জানালা বন্ধ থাকলেও গরম লাগবে না। তা তো বুঝলাম, কিন্তু কেন? চোর ডাকাতের? না গো আম্মা যান, সে কথা নয়। তবে ওই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করা মেয়েটার, মানে ফেকুর বউটার কথা বলছিলাম। আপনাদের এই বাংলোর পেছনেই গলায় দড়ি দিয়েছিল তো। আলিয়া বেগম চমকে উঠে বলল, হ্যাঁ হ্যাঁ, কি বললে, কি বললে? ওই মেয়েটা এখন এখান থেকে যায়নি গো মা, পেতনি হয়ে সে এখানেই আছে। সে কি, সে কি? হ্যাঁ গো মা, গভীর রাতে এই বাংলোর চারপাশে তাকে ঘোরাফেরা করতে অনেকেই দেখেছে। ও মা গো, তারপর? ঘোরাফেরা করে আর কেঁদে কেঁদে কয় যে আইবা অবিবাহিত মাগির জন্য আমাকে গলায় দড়ি দিতে হলো, সেই মাগিকে হোক আর যেই মাগিকেই হোক, দুই তিনটা আইবা বা অবিবাহিত অনুরা মাগিকে না খেয়ে আমি এখান থেকে যাব না। সে কি, মরেছি, সে কি? পূর্বপাড়ার ওই বাগদি মেয়েটা রাতে এদিক দিয়ে যাওয়ার সময় নিজ কানে কথা শুনেছে। তারপর তারপর এছাড়াও ইদানিং আর এক আলামত দেখা দিয়েছে। রাত 12টার দিকে ওই পেতনিটা তার গলায় দড়ি দেওয়া বাঁশটাতে খুব জোরে জোরে ঠক ঠক করে কয়েকটা ঠোকর মারে, আর সেই সাথে সাথে উত পুত বলে আওয়াজ দেয়। তার মানে হলো সে বলতে চায় ওই আইবা মাগিগুলোকে পুঁতে ফেলো। হায় আল্লাহ, কি গজব, এ কি মুসিবতে পড়লাম। আরও আছে, রাত আরো কিছু গভীর হলে সে ওই তালগাছের মাথায় উঠে বসে আর ইনিয়ে বিনিয়ে কান্না শুরু করে। কানে পড়লে বোঝা যায় কি করুণ কান্না। ওরে বাপরে, কি সাংঘাতিক, এ কোথায় থাকতে এলাম। তাই বলছি সাবধানে থাকবেন গো আম্মা যান, কখন কোন ফাঁকে সে আবার এসে ঘরে ঢুকে পড়ে তার ঠিক কি। ভূত পেতনিদের তো দরজা জানলা খোলা থাকার প্রয়োজন পড়ে না, যে কোনো ফাঁক ফোকর দিয়ে তারা ঘরের মধ্যে ঢুকে পড়তে পারে।
মিস্টার প্রিন্স এতক্ষণ একটু বাইরে ছিল। এবার সে সেখানে এলে রাঁধুনিটি বলল, যাই গো মা, আমার অনেক দেরি হয়ে গেল, আমি তাড়াতাড়ি যাই, আপনি কিন্তু খুব সাবধানে থাকবেন। বাসন বর্তন নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেল ম্যানেজার সাহেবের বাড়িতে রাত্রে আসা মেয়েটা। মিস্টার প্রিন্স আলেয়া বেগমকে বলল, কি বলল ম্যাডাম, কি বলল ওই রাঁধুনি মেয়েটা? আপনাকে খুব সাবধানে থাকতে না কি যেন বলে গেল? আলেয়া বেগম ভীত কণ্ঠে বলল, হ্যাঁ হ্যাঁ, ওই গলায় দড়ি দিয়ে মরা ফেকু শ্রমিকের বউটা পেতনি হয়েছে। অস্বাভাবিক মৃত্যু তো, তাই সে এ দুনিয়া থেকে যেতে পারেনি, মানে ওদের ভগবান ওকে নেয়নি। মিস্টার প্রিন্স ঈষৎ হেসে বলল, তাই নাকি? তা কোথায় আছে? এই তো এখানে, আমাদের বাংলোর পেছনে ওই বাঁশতলা। থাক থাক, বাঁশতলা তালতলা যেখানে খুশি ও সেখানে থাকুক। আপনি যান ম্যাডাম, আপনি গিয়ে শুয়ে পড়ুন। শুয়ে পড়বো কি করে? ওই পেতনি এসে যদি হামলা করে? কি যে বলেন ম্যাডাম, আপনার মতো জ্ঞানী মেয়ের এমনটি ভাবা ঠিক নয় যে মরে যায় সে আর ফিরে আসে না, মানে আসতে পারে না। পারে পারে, যারা ভূত প্রেতের হয় তারা ফিরে আসতে পারে। ওই মেয়েকে এই বাংলোর চারপাশে ঘোরাফেরা করতে হাজার লোকে দেখেছে। দেখেছে? চাক্ষুষ প্রমাণ আছে। সকাল হোক, সে প্রমাণ আমি গন্ডা গন্ডা দেব। বলেন কি? তাছাড়া যদি জেগে থাকো তাহলে সেটা তুমি নিজেই টের পাবে। কি তাজ্জব ম্যাডাম, এও কি সম্ভব? সম্ভব সম্ভব, আমি কি না জেনে বলছি? আচ্ছা সে দেখা যাবে, আপনি যান শুয়ে পড়ুন। কোথায়? ওই স্পেশাল রুমটাই? আপনার আব্বা এসে যে রুমে থাকেন সেই রুমটাই? আর তুমি? আমি ওই পাশের যে কোনো একটা রুমে শুয়ে পড়ব। অসম্ভব, সেটা কিছুতেই হতে পারে না। আমি একা কোথাও থাকতে পারবো না, তাহলে আমি ভয়েই মরে যাব। তাহলে কি করবেন? তোমাকেও এসে আমার রুমে থাকতে হবে। সে কি? রুমের মধ্যে কোনো পার্টিশন নেই, মাঝখানে কোনো পর্দাও ঝোলানো নেই, ওই ঘরে আমি থাকবো কি করে? দেখো প্রিন্স, বেশি কথা বাড়িও না, তোমাকে থাকতে হবে, এ হলো সাফ কথা, আমার হুকুম। কি মুশকিল, আমি বেগানা পুরুষ হয়ে আপনার ঘরে? ফের কথা বাড়াচ্ছ, তুমি আমার ঘরেই থাকবে। কি গজব, এখানে তো ভিন্ন কোনো খাটও নেই, তুমি আমার খাটেই থাকবে। তবা তবা, আপনি কি পাগল হয়ে গেলেন ম্যাডাম? আপনার সাথে এক খাটে, মানে ওই সিঙ্গেল খাটে? হ্যাঁ, ওই সিঙ্গেল খাটে। দুইজন না ধরে তুমি একাই ওই খাটে, মানে ওই সিঙ্গেল খাটে থাকবে। আর আপনি? আমি খাটের নিচে ওই কার্পেটের উপর থাকবো। ওই খাটে দেখেছি ডাবল ডাবল চাদর বালিশ পাতা আছে, একটার উপর আর একটা। ওখান থেকে একটা চাদর আর বালিশ এনে কার্পেটের উপর পাতলে আর কোনো সমস্যা থাকবে না। সে কি, তা কি করে হয়? ফের কথা, চলো শুয়ে পড়বে। তাড়াতাড়ি ঘরে গিয়ে আমি জানালা দরজা বন্ধ করে দেব, গড়িমসি করো না, চলো।
কর্তার ইচ্ছাই কর্ম, মালিকার হুকুম, প্রিন্স সেটা না করে কি করে? বাধ্য হয়ে জামালউদ্দিন প্রিন্স আলেয়া বেগম আলোর সাথে ওই এক ঘরেই এলো। আর আলেয়া বেগমের আপত্তি সত্ত্বেও আলেয়া বেগমের বদলে চাদর বালিশ নিয়ে প্রিন্স নিজে কার্পেটের উপর শুয়ে পড়ল। দরজা জানালা বন্ধ করে দিয়ে এসে প্রিন্সের অনুরোধে আলেয়া বেগমও অগত্যা শুয়ে পড়ল খাটের উপর। নিমেষ খানেক চুপচাপ। এরপর জামালউদ্দিন প্রিন্স আফসোস করে বলল, বেগানা জেনানার সাথে এক ঘরে থাকার এই গুনাহ থেকে আমি কোনোদিনই রেহাই পাব না। এই প্রেক্ষিতে আলিয়া বেগম বলল, আর আমি জেনানা হয়ে একজন ঈমানদার আর পরহেজগার মানুষকে খাটের নিচে রেখে আমি যে খাটের উপর রইলাম, আমার এ গুনায় কি মাফ হওয়ার কথা? বিপদে পড়ে থাকতে হচ্ছে তাই। মাফ হওয়ার কোনো মৌকাই নেই। খাটের উপরে নিচে থাকাটা গুনার কোনো ব্যাপার নয়, কিন্তু শরীয়ত বহির্ভূতভাবে বেগানা দুই নারী পুরুষের এক ঘরে থাকার গুনাহ মাফ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আমাদের এই বিপদের কথাকে আল্লাহ তাআলা বিবেচনা করে দেখবেন না? তা কি করবেন সেটা তার ইচ্ছা। আর কথাবার্তায় না থেকে ঘুমিয়ে পড়ুন ম্যাডাম, অনেক রাত হয়েছে, আমার ঘুম পাচ্ছে। অল্পক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল প্রিন্স, কিন্তু ঘুম এলো না আলেয়া বেগমের চোখে। ভয়ে গুড়িসুটি মেরে সে বসে রইল বিছানায়। কারেন্ট ছিল না, তাই চুপ করে পড়ে রইল আলেয়া বেগম আর চার্জারের টিমটিমে আলোতে ঘন ঘন ঘড়ি দেখতে লাগল। ঘড়িতে যেই 12টা বাজল, ব্যাস অমনি সত্যি হলো রাঁধুনি মেয়েটির হুঁশিয়ারি। ঠকঠক করে কয়েকটা বিকট শব্দ হলো বাঁশের গায়ে, আর সঙ্গে সঙ্গে আওয়াজ উঠল পুত পুত পুত। চিৎকার দিয়ে লাফিয়ে উঠল আলেয়া বেগম। জামালউদ্দিন প্রিন্স চিত হয়ে শুয়েছিল। আলেয়া বেগম লাফ দিয়ে গিয়ে সাষ্টাঙ্গে ঝাঁপিয়ে পড়ল প্রিন্সের বুকের উপর। সবলে প্রিন্সকে আঁকড়ে ধরে বলল, বাঁচাও বাঁচাও। ভেঙে গেল প্রিন্সের ঘুম। সে চমকে উঠে বলল, কি হলো কি হলো? আলেয়া বেগম বলল, পেতনি পেতনি, ওই পেতনি আমাকে ধরলো, বাঁচাও বাঁচাও। পেতনি কোথায়? আমার খাটের পাশে, মানে ওই দেয়ালের একদম ওপাশে। প্রিন্সকে আরো শক্ত করে ধরে আলেয়া বেগম কাঁপতে লাগলো থরথর করে। বুক থেকে তোলার জন্য প্রিন্স তাকে ঠেলতে ঠেলতে বলল, আচ্ছা দেখছি, আপনি নামুন নামুন, আমার বুক থেকে নামুন। আরো জোরে আঁকড়ে ধরে আলেয়া বেগম বলল, না না, আমাকে জড়িয়ে ধরো, শক্ত করে জড়িয়ে ধরো। তবা তবা, এ কি করছেন? আপনার কি জ্ঞান বুদ্ধি একদম লোপ পেয়েছে? আমার বুকের সাথে বুক লাগিয়ে পড়ে থাকতে আপনার বিবেকে কি একটু বাজছে না? এতটাই বেশরম হয়ে গেছেন আপনি? বলতে বলতে আলেয়াকে জোর করে বুক থেকে নামিয়ে দিল প্রিন্স। ভূত ভূত বলে আলেয়া বেগম আবার তাকে সবলে জড়িয়ে ধরার চেষ্টা করল। প্রিন্স এবার শক্ত কণ্ঠে বলল, দেখুন ম্যাডাম, আমি ফেরেশতা বা আসমানি পুরুষ নই, আমি রক্তমাংসের মানুষ। দিলে আমার কামনা লালসা পুরোপুরি আছে। কামনাকে এভাবে উত্তেজিত করলে আমার ভেতরের পশুকে আর হয়তো সামলাতে পারবো না। আমাকে রক্ষা করুন ম্যাডাম, রক্ষা করুন। অনন্তকাল দোজক বাস থেকে আমাকে রক্ষা করুন।
কিঞ্চিত হুঁশ ফিরে এলো আলেয়ার। সে বলল, ও আচ্ছা, বুক থেকে নামছি, কিন্তু আমি সরে যেতে পারবো না, তোমার গায়ের সাথে গা লাগিয়ে থাকব। জি আচ্ছা, তাই সই, তাই করুন। আমার পিঠে পিঠ লাগিয়ে আপনি ওইদিকে ঘুরে থাকুন। দোহাই ম্যাডাম, দোহাই। আলেয়া বেগম অগত্যা তাই করল। পিঠের সাথে পিঠ লাগিয়ে ঘুরে শুয়ে আলেয়া বেগম বলল, আমার একটা হাত শক্ত করে ধরে রাখো, শক্ত করে। পুত পুত শব্দ তখনও থেমে থেমে হচ্ছিল। আলেয়া ফের বলল, তুমি কি কিছুই শুনতে পাচ্ছ না? আলেয়া বেগমের এক হাত শক্ত করে ধরে রেখে প্রিন্স বলল, হ্যাঁ পাচ্ছি, তবে পেতনির না হয়েও আওয়াজ পাখি টাকি বা অন্য কিছুরও হতে পারে। পেতনি আসবে কোথেকে? 100 বার পেতনির, যা শুনেছি তা ঠিক ঠিক মিলে যাচ্ছে। আচ্ছা বেশ, যার আওয়াজ হয় হোক, আপনার হাত আমি শক্ত করে ধরে আছি, আপনি ঘুমিয়ে পড়ুন। ঘুমিয়ে গেলে আর ভয় থাকবে না, মানে ভয় পাবেন না। অনেক রাত হয়েছিল। অবশেষে এক সময় ওইভাবেই ঘুমিয়ে পড়ল দুজনই। কিন্তু তবুও শেষ রক্ষা হল না। একদম গভীর রাতে ঘর ঘেঁষে দণ্ডায়মান ওই তালগাছের মাথা থেকে ভেসে আসতে লাগলো মেয়ে মানুষের কান্না। ইনিয়ে বিনিয়ে কান্নার তীক্ষ্ণ আওয়াজে এবার ঘুম ভেঙে গেল আলেয়া বেগম ও প্রিন্স দুজনেরই। আলেয়া বেগম আতকে উঠে বলল, ওরে বাপরে, এবার ধরবে, পেতনিটা ঘরের মধ্যে এসে আমাকে খাবে। ঘরের মধ্যে আসতে ভূত প্রেতের কোনো রাস্তা লাগে না। আমাকে বাঁচাও প্রিন্স, আমাকে শক্ত করে ঠেসে ধরে রাখো, আর বুঝি রক্ষে নেই, আর বুঝি রক্ষে নেই। ভূমিকম্পের মতো বিপুল বেগে কাঁপতে লাগলো আলিয়া বেগম। এমন মুসিবতে প্রিন্স তার জীবনেও পড়েনি। উপায়ন্তর না দেখে সে উঠে বসল বিছানার উপর এবং আলেয়া বেগমকে কাছাকাছি টেনে নিয়ে সবলে ঠেসে ধরে রাখল। প্রিন্সের আবষ্টনীর মধ্যে থাকার ফলে আলেয়া বেগম কিছুটা আশ্বস্ত হল। আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল সে। মিস্টার প্রিন্স ওইভাবে ঝিমুতে লাগল ঘুমে। ভোরের দিকে ঘুম ভাঙল আলেয়ার। সে চোখ মেলে দেখে মিস্টার প্রিন্স তাকে ওইভাবে আগলে নিয়ে ঘুমিয়ে ঢুলে ঢুলে পড়ছে। মায়া হলো আলেয়ার। সে তাকে ডাকবে কিনা ভাবতে মসজিদ থেকে সশব্দে ভেসে এলো আজান ধ্বনি, আর এতে করে ঘুম ভেঙে গেল প্রিন্সের। সে আলেয়াকে ডাক দিয়ে বলল, উঠুন ম্যাডাম, উঠে বসুন, আর ভয় নেই, ভোর হয়ে গেছে, বাইরে মুসল্লিরা চলাচল করছে। উঠে বসতে বসতে আলেয়া বেগম বলল, হ্যাঁ ভোর হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ ভোর হয়ে গেছে, অজু করে ফজরের নামাজ আদায় করবেন, উঠুন। সূর্য উঠেছে? মানে বাইরে সূর্যের আলো পড়েছে? না, সূর্য এখন উঠেনি, তবে ভোর হয়ে গেছে। মানে আধার এখনো আছে? জি জি তা আছে, তবে ফজরের নামাজের রক্ত পুরোপুরি হয়েছে। যান বাথরুমে গিয়ে অজু করে আসুন, আপনি এলে আমি বাথরুমে যাব। জি না, বাথরুমে আপনি যান, আমি ওখানে যাব না। কেন কেন? এখনো আধার আছে, পেতনিটা ওখানে এসে ঢুকে বসে আছে কিনা কে জানে।
ক্লিষ্ট হাসি হেসে প্রিন্স বলল, কচি শিশুর মতো কি যে আপনার ভূতের ভয়! আপনার কারবার দেখে আমি অবাক হচ্ছি ম্যাডাম। তা হচ্ছে হও, আমার ভয় কিন্তু এখনো কাটেনি। তাই বলে ফজরের নামাজটা আদায় করবেন না? করব। এখন আমি আমার খাটে যাব আর তায়াম্মুম করে ওখানেই ফজরের নামাজ আদায় করব। তাই করল আলিয়া বেগম। খাটের উপর ফজরের নামাজ আদায় করে এবার খাটের উপরই চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল সে। বাথরুম থেকে অজু করে এসে মিস্টার প্রিন্সও কার্পেটের উপর নামাজ আদায় করল আর ঘুমিয়ে পড়ল সেখানেই। সারা রাত একরকম কারো ঘুম নেই, তাই এবার তারা ঘুমিয়ে অচেতন হয়ে গেল এবং বেলা প্রায় 10টা পর্যন্ত কারো ঘুম ভাঙল না। এদিকে নাস্তা পানি তৈরি করে নিয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও এরা কেউ এলো না আর ঘরের দুয়ার খুলল না দেখে ম্যানেজার সাহেব এসে ডাকাডাকি শুরু করলেন। ম্যানেজার সাহেবের ডাকে আর কড়া নাড়ার শব্দে ঘুম ভাঙল এদের। দরজা খুলে এরা বাইরে এসে দেখল অনেক বেলা হয়ে গেছে, চারদিকে ঝাঁঝা করছে সূর্যের আলো। ম্যানেজার সাহেব এদের এই দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকার কারণ জানতে চাইলে প্রিন্স বলল, সে অনেক কথা জনাব, আপনি আপনার বাসায় যান, আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আপনার ওখানে আসছি, তখন বলবো সব। তারা ম্যানেজার সাহেবের ওখানে গেল। ম্যানেজার সাহেব আলিয়া বেগমকে প্রশ্ন করলেন, কি ঘটনা আম্মা যান, আপনারা এতক্ষণ এভাবে ঘুমিয়ে রইলেন মানে? রাতে কি ঘুমের কোনো বিঘ্ন ঘটেছিল? আলিয়া বেগম কম্পিত কণ্ঠে বলল, জি চাচা মিয়া, জি জি, ভয়ঙ্কর বিপদে পড়েছিলাম। সে কি বিপদে? জি চাচা মিয়া, আমরা পেতনির কবলে পড়েছিলাম। পেতনির হামলায় সারা রাত আমরা ঘুমোতে পারিনি। পেতনির হামলা মানে? মানে গলায় দড়ি দিয়ে মরা ওই ফেকুর বউয়ের হামলায়। ঘটনাটা আগাগোড়া বর্ণনা করে আলিয়া বেগম ফের বলল, ফজরের নামাজের সময় লোকজন সব জেগে উঠলে তবেই আমরা ওই পেতনির হাত থেকে রেহাই পাই। কাহিনী শুনে অন্যান্যদের সাথে বিকট শব্দে হেসে উঠলেন ম্যানেজার সাহেব। বললেন, ভুয়া ভুয়া, সব ভুয়া। আপনারা নিছকই এক ধাঁধার মধ্যে ছিলেন। ভূত পেতনি বলে এখানে কিছু নেই। নেই না, আসলে ভূত পেতনি বলে দুনিয়ার কোথাও কিছু নেই। তবে যে এত সব ঘটনা ঘটল সবই গুজব। আরও দু একজনের মুখে এই গুজব শুনে আমরা তদন্ত করে দেখেছি সবই কাকতালীয় ব্যাপার। কাঠঠোকরা পাখি এসে মাঝে মাঝে ওইভাবে বাঁশ ঠোকায়, আর কুত পাখি না কি যেন এক পাখি আছে, অনেক রাতে সেই পাখি এসে ওইভাবে কুত কুত আওয়াজ দেয়। আর তালগাছের ওই কান্নাটা কোনো পেতনির কান্না নয়, শকুনের বাচ্চার কান্না। মা শকুনকে না দেখলে বাচ্চাটা ওই রকম ইনিয়ে বিনিয়ে কাঁদে। যে জানে না সে ওই কান্নাটাকে মানুষের কান্না ছাড়া কিছুই ভাবতে পারে না। এবার আলিয়া বেগম ও মিস্টার প্রিন্স একসাথে বলল, সে কি, সে কি, এই ঘটনা? একদম এই ঘটনা। হায় আল্লাহ, আমরা খামাখায় সারা রাত ভয়ে সারা হলাম। খামাখায় খামাখায়। নাস্তা পানি ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে নাস্তা পানি খেয়ে নিন, পরে চলুন তালগাছের পেতনিটাকে দেখিয়ে আনি আপনাদের।
তাই করলেন ম্যানেজার সাহেব। নাস্তার পরে গিয়ে তালগাছে নাড়া দিয়ে শকুনের বাচ্চাটাকে দেখিয়ে দিলেন। এরপর বললেন, আজ রাতে থাকলে কাঠঠোকরার ওই বাঁশ ঠোকানো আর কুত পাখির ওই পুত পুত আওয়াজটাও দেখাতে পারতাম। সবকিছু দেখে ও শুনে উভয়ে সংকুচিত হয়ে গেলেন শরমে। অতপর ঘটনা সংক্ষিপ্ত। বেলা 11টার মধ্যে রাস্তার গাছ সরানো শেষ হয়ে গেল। সকলের কাছে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসল আলেয়া বেগম এবং মিস্টার প্রিন্স। মিস্টার প্রিন্স গাড়ি চালাতে লাগলো আর আলেয়া বেগম আলো মিস্টার প্রিন্সের ও সংযম ও বাসনা কামনাকে জয় করার অপূর্ব শক্তি নিয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেল। সে ভাবতে লাগলো, জীবনে কাউকে শাদী করলে এই ইন্দ্রজিৎ, এই অতুলনীয় আর মনোমুগ্ধকর চরিত্রের পুরুষ ছাড়া আর কাউকে সে শাদী করবে না। শফীউদ্দীন সরদার লিখিত খোঁজ এ পঞ্চম পর্বটি এখানে শেষ হল। আর এর সাথে পরবর্তী পর্ব শোনার আহ্বান জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।